ক্যারেক্টার স্কিল ওপেন 340 HP গ গ গুলু ওয়ালা একটা 310 HP থপ থপ গ গ। তো গাইস আজকে আমরা সর্বোচ্চ HP করে তারপরে Gameplay করি আবু। মানে গেমের মধ্যে যতগুলো HP ক্যারেক্টার আছে সবগুলাকে একত্রে করার পর কত HP হয় এবং সেই HP দিয়ে Gameplay করতে কীরকম মজা লাগে এটাই আজকে আমরা সুন্দর করিয়া দেখিয়ে আবো। এজন্য শুরুতে আমাদের যে কাজটা করতে হবে, ফুটবল ক্যারেক্টার সিলেক্ট করতে হবে, তারপরে আমার ড্রেসটা পরিধান করাইতে হইবে। এজন্য চেপার মধ্যে আসিয়া পরিয়া আলাম, টুপি পরাইলাম, পরে মাস্ক কোথায় গেল মাস্কটা পরাইলাম, পরে জ্যাকেটটা গায়ে দিয়া জুতা পরিধান করিয়া I am ready for now. R guys এই ক্যারেক্টারটা জানি কিরম সারাটা দিন এই মাঞ্জার মধ্যে আড্ডা থাকে, তাকে বাদ দেন চিন্তি আমাগো কাম আমরা করি। ক্যারেক্টার স্কিলগুলোকে এখানে বসায় দেই, ওরিয়ন বাদ দিয়ে এখানে কি ক্যারেক্টার বসানো যায়? এই যে পাইছি এক সানি না পানি একটা হইলে হইছে, বাদ দেন। তাসা ক্যারেক্টার বাদ দিয়ে এখানে বসায় দিব। ক্যারেক্টার কো কি ক্যারেক্টার বাহামো এনে গো পাইতা পাইছি গাইস অ্যান্টোনিও ক্যারেক্টার, যে খালি শটগান নিয়ে এরম এরম করে নাচানাচি করে, বাদ দেন। পরে নেক্সট এখন কারে বসানো যায়, শুনিয়া ক্যারেক্টার। হ্যাঁ সুলভা ক্যারেক্টারের জীবনে বহাইতাম না, তাহলে কি ক্যারেক্টার বাহামু? সাদিয়া, সুমাইয়া, তানিয়া এগুলো তো নাই কেনে। আরে খুঁজতে ও গাইস একটা ক্যারেক্টার কিনতে এবো, যাহারে আমি খুঁজিয়া তা আছি তাহারে যে পাহিয়া ফেলিয়া আছি, কিনিয়া ফেলিয়া আছি, স্কোপ করিয়া ফেলিয়া আছি, রেডি ফর now. এখন হবে খেলা, এনিমিরা আমাকে মারতে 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 হাঁপিয়ে যাবে, কিন্তু আমার একটা চুলও ছিঁড়তে পারবে না, কারণ আমার HP থাকবে লাখ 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 লাখ। আর একটা ম্যাচ ফেলে দিলে বোঝান যাইব। ফাইনালি গ্যাস ম্যাচ ফেলে দেয় ফেলিয়া আসি, সুন্দর করে ল্যান্ডিং করে ফেলছি। ক্লকটার মাঝখানে গান খুঁজতে হবে, একটা ফার্স্ট গান খুঁজতে হবে। এনিমি নামছে এখানে প্রচুর পরিমাণে, থপ থপ গান পাইছি। ও এনিমি ভাইয়ারা আয়ো, থপ থপ করে গগ্গা মারিয়া চিৎকার ফালাইয়া দিয়াবো। অর নিয়ে গেছি গা। এনিমি সেট থপ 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 গ গ কুতন দিয়া গ গ। আর কে আই ভাইও, দেরি করা হইতাম না। থপ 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 গ গ গান চেঞ্জ গ গ। এইচপির ঘর খালি হইয়া গিয়া আছে গাইস, দেখছেন 250 HP। আর কে রায় ভাইও, আর কেউ আইতো না, তাহলে আমার জাল লাগবো। এনিমি সেট থপ থপ গ গ। এখন হবে মেন ক্যারেক্টার স্কিল ওপেন 310 HP থপ থপ গ গ গান চেঞ্জ গ গ গ্লুয়াল। আরো তোর কথা ছিল 310 HP লোকে 400 কত ও হই লাগবো, বেস্টের কি জানি কয় হেনা লাগবো, পরে আর কি কি জানি লাগবো। থাকা সমস্যা নাই, আস্তে আস্তে এনিমি মারমু, এগুলা পামু আর HP বৃদ্ধি পাইবো। ওই যার একটা এনিমি হাঁটি হাঁটি পাই পাই করিয়া যাহিয়া তা আছে গ গ গান চেঞ্জ গ গ। আমার একটা সোলো ছিড়তে পারবা না গো, যে ক্যারেক্টার বহে নিয়েছি HP খালি বাড়তেই থাকবো বাড়তেই থাকবো বাড়তেই থাকবো বাড়তেই থাকবো। যাই হোক গাইস এনিমি সেট থপ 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 গ গ গান চেঞ্জ গ।
আমি মরছি, মরমই তো M10 পার মেরে ধরছে, তার মধ্যে কি জানি কয় বেস্টের হেজে হেন্নে যে গলা এসপি দেয় সেই গলা আসিল না। থাক আবার ম্যাচ ফেলে দিমু। ও গাইস গো, আপনাদের ভালোবাসায় আমি আবার ম্যাচ play the free আসি। এখন জাস্ট লুস্ট করবো, লুস্ট মানে এখন জাস্ট লোড করবো। হায় রে শুদ্ধ রে গাইস, আমরা যে বেস্টের মালটারে খুঁজতাছি, মালটা কনে যে আছে। এই যে গাইস পাইছি বেস্ট এসপি বুস্টার। তোমার আমি কখন থেকে খুঁজতাছি, কোন ক্যারেক্টার স্কিল ছাড়া 230 এসপি ডান। এখন গাইস আপনারা দেখিয়ে আতে পারিয়াবেন এসপির খেলা। বুকের মধ্যে আগে থুতো লাগাই নই থু থু। এই সাইডে একটা এনিমি এলো, কোথায় গিয়ালো চিপার? ওই যে গাইস দেখিয়া ফেলিয়া আসি। গগ্গ দিমু, গগ্গ জীবনে রিস্ক না দেখিয়া ফেলি। গ গ গান চেঞ্জ আয়ো বেটা আয়ো, থপ থপ গ গ ক্যারেক্টার স্কিল ওপেন উতন দেয়া থপ থপ গ। আমারও পরানো যাহা চাই সুলফা ক্যারেক্টার তাই তাই গো। রাগ তোমার উঠাইয়া দিল, kobi gaming এর রাগ উঠাইয়া দিয়া আছে। হনকে আমার চিনে আমি কি ডা বেস্ট ইএসপি বুস্টার আবার লাগাই নিয়ে আসি। এখন গগ কত প্রকার কি কি কেমনে তৈরি হয় দেখাইয়া দিমু গো, দেখাইয়া দিমু। রাগ উঠতাছে এখানে। ওইটা কি এনিমি নাকি এনিমি সেট? গ গ গ গ গ গ গ গ গ দূর লাগলোই না, জুম করিয়া গ গ একটা খালি গাওয়া লাগছে বাল। তাতে কি হয়েছে, তুই খেলাস কোন থেনে বাইর বাইর খেলাস কোন থেনে। ওই যে গাইস দেখেন টাই টাই করিয়া যাহিয়া তা সে আপলোড করার জন্য মাংকি হইয়া। আরে বেটা আমরা তুমি চিনো আমি কি ডা? নতুন রূপে চলে আসছি, এসপি ক্যারেক্টার গুলাকে বসাইয়া নিয়া লাফ মারিয়া গ্লোয়াল উতন দিয়া গ গ গান চেঞ্জ গ গ। This is all HP character powers গ গ। কোনো কথা হবে না, ভাঙ্গা সুরে হাল দে আজকে লোটমোট করিয়া গাইস আবার এনিমির সন্ধানে বেরিয়ে পড়। ওইখানে গাইস রিভাইভ করলো। আজকে উড়িয়া উড়িয়া যাহিয়া সুপারম্যান স্টাইলে এনিমিকে গগ্গা মারিয়া চিৎকার ফালাইয়া দিব। এ হে জোকে মাতালা তো কইলাম সুপারম্যান স্টাইলে পানির মধ্যে তাতে কি হয়েছে বেটা, আস্তে আস্তে সাঁতার কাটমু, তার মধ্যে আমার যে কুরকুরানি লাফ মেরে উঠিয়া পড়িয়া সিনিমি সেট থপ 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 গ গ ক্যারেক্টার স্কিল ওপেন 340 HP গ গ গুলো ওয়ালা একটা ফালাইয়া দিয়া আছি। গান চেঞ্জ গ তোর আবার রিলোড সাই গ গ গান চেঞ্জ গ গ। এ গো সর্বনাশ, এসপির কাম হাইরা দিছে, বাবা রাশ করবার লেগে আইতাছে গাইস। থপ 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 গ গ হালার পোয়া লাগবে না, জ্বালাই হালাইলো না। আগে রাশ করন যাবো না, মেটকিটটা করিয়া লই আগে। কত এসপি এখন হইব? 290 এসপি থাকা তা চলবো। এই হালার পোহালা এখন I I খেলে এ জোনায় পড়তেছে গাইস।
এখন আমার কি করা উচিত? পলা। kobi gaming কখনো পলায় না, প্রয়োজন পড়লে নিজের জীবনকে বিসর্জন দিয়ে দিব। হ্যাঁ, এটা ডায়লগ মারা হারে। <clears throat> যাই হোক, হালার পলায় আয় না কে, ওই জায়গায় চাইছে থপ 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 গগ একবারে জ্বালাই হালাইছিল না তুই গগ হালার হালা। যাই হোক গাইস, এখন আমরা চলিয়া যাবো সে আর একটা গাইছে নেমে আইতাছে, একবারে তোর আমারে জ্বালাই খাবি জ্বালাই খাবি জ্বালাই খাবি। গ্লুয়াল ক্যারেক্টার স্কিল আবার ওপেন 340 গ গ গ গ গান। হ্যাঁ, যাই গে, যাই ভাত খাই গে।
有人。